আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য পহেলা বৈশাখের কালেকশন নিয়ে আসছি। দেখেন এখানে যা দেখতেছেন পয়লা বৈশাখও পড়তে পারবেন, পয়লা বৈশাখ ছাড়াও পড়তে পারবেন। টাক ধুম টাক ধুম বাজে বাংলাদেশের দোতলা। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এটা, ঠিক আছে। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন। এগুলো কিন্তু কটনের উপরে না, কটনের মতোই ফেব্রিক্স, কটনের উপরে না, কটনের মতোই ফেব্রিক্স, মার্সলাইজ কটন বলা হয় এটাকে, মার্সলাইজ কটন বলা হয়। শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। দেখেন আঁচল ওভারঅলটা এটা, প্রত্যেকটা পয়লা বৈশাখের মনে করেন কালেকশন। সামনে পয়লা বৈশাখ, আপনারা নিতে পারেন শাড়িগুলো। টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। এটা হলো মেরুন কালার, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র ছয়শো টাকা। সিভিট কালার, সিভিট কালার, এগুলো কিন্তু মার্সলাইজ কটন, সুতি না, পিওর সুতি না, ঠিক আছে। এগুলো টোয়েন্টি পার্সেন্ট টাইপের মিক্সড আছে। ওভারঅলটা এটা সিভিট কালার, প্রাইস মাত্র ছয়শো টাকা। একদম প্রত্যেকটাই আনকমন এবং নতুনত্ব, হ্যান্ড প্রিন্টের শাড়ি। পয়লা বৈশাখ, পহেলা বৈশাখ এলো রে এলো পয়লা বৈশাখ, এলো এলো, সবুজের সাথে রেড। তো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। পহেলা বৈশাখের কালেকশন, পয়লা বৈশাখ ছাড়াও পড়তে পারবো, পয়লা বৈশাখও পড়তে পারবো। আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। নতুনত্ব কালার এটা ডিজাইন, এই যে এটা হলো অলিভ কালার, এটা হলো অলিভ কালার, অলিভ কালার। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র ছয়শো টাকা। যেখানেই যাবেন এগুলো পনেরোশো দুই হাজারের নিচে পাবেন না। অনেক আরং কটন বলে এটাকে, আরং কটন বলে, আরং পিঙ্ক বলে। Ash colour, ash colour, ash colour, আঁচল ওভারঅলটা এটা এক একটা এক সে এক সে ডিজাইন, কোনটার সাথে কোনটা মিল নেই। এটা হলো প্যারট কালার, এটা হলো প্যারট কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। এটা কিন্তু মার্শালাইজ কাপড়। ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? এই হলো পয়লা বৈশাখ, আপনাদের জন্য বৈশাখ। এই দেখেন আকাশি কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। কাজ করাও আছে, মিরর ওয়ার্কও করা আছে, এখানে মিরর দেওয়া আছে, কাজ করাও আছে। সর্ষে কালার, এটা হলো সর্ষে কালার, সর্ষে কালার। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ছয়শো টাকা, ছয়শো। মেরুন কালার, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ছয়শো টাকা। পানির দামে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। এগুলো মাস্টার্ড কালার, এগুলো মাস্টার্ড কালার বা কাঠালি কালার বলে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র ছয়শো টাকা। পানির দামে পেয়ে যাচ্ছেন। খয়ের কালার, খয়ের খয়েরি, এগুলো হাতে দিয়েও পরতে পারবো, সবভাবে দিয়েই পরতে পারবো, রাফ ইউজও করতে পারবো। শাড়ির কোয়ালিটি বেস্ট। আঁচল ওভারঅলটা এটা মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। দুই হাজার পঁচিশশো টাকা দামের শাড়িগুলো মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। সামনে পয়লা বৈশাখ, ধুম ধারাক্কা তাক ধুম তাক ধুম, যেমনি খুশি ঘুম ঘুম, চোখে নাই স্বপ্নের ঝুম, সব কিছু করতে পারেন বুম বুম। এই যে দেখেন তো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ছয়শো টাকা। পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ, আঁচল ওভারঅলটা এটা ছয়শো টাকা। মাসে জাম কালার, আঁচল ওভারঅলটা এটা। কুচিটা দেখো, হলো কুচি। পয়লা বৈশাখ, কাঠালি কালার, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ছয়শো টাকা পানির দামে পেয়ে যাচ্ছেন। যারা যারা সরাসরি ভিজিট করতে চান আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নাম্বার এ একশো নয় মালবিকা শাড়ি, সরাসরি চলে আসুন, একদম দেখা শুনা বুঝে শুনা নিতে পারবেন। ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নিবেন না, কোনো সমস্যা নেই। সাথে থাকতে কিন্তু অবশ্যই হবে। ছয়শো টাকা। মেরুন কালার, ফিরোজার সাথে মেরুন। প্রত্যেকটা বারো হাত তেরো হাতের বেশি আছে। ব্লাউজ পিস কেউ কাটে না, চাইলে কাইটেন, সমস্যা নেই, না কাটলেই ভালো হয়। আঁচল ওভারঅলটা এটা ছয়শো, ছয়শো। এলো এলো পহেলা বৈশাখ, নিয়ে যান আপনারা পহেলা বৈশাখ, ঠিক আছে। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এটা, দেখছেন কত সুন্দরভাবে দিছে শাড়িগুলো। এক কথা এগুলো হাতে ধুইয়া হাতে ধুইয়া সবভাবে ব্যবহার করতে পারবেন। আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ছশো টাকা। কোনটার সাথে কোনটা মিল নাই, প্রত্যেকটা চেঞ্জ আছে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে। ওয়াও, কত অসাধারণ। কি কালার বলে, অলিভ শ্যাওলা, অলিভ শ্যাওলা কালার। ছয়শো টাকা, ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন পঁচিশশো তিন হাজার টাকা দামের শাড়ি। আঁচল ওভারঅলটা এক একটা এক এক সে, মানে বুঝছেন পয়লা বৈশাখের ফুল একদম ইয়া লইছি, ফুল আপডেট নিয়ে আসছি। মেরুন কালার, সি গ্রিন, এই যে মেরুন কালার দেখেন সুন্দর শাড়ি, হ্যান্ড প্রিন্টের শাড়ি, যে যে কালার চায় পরতে পারবেন। পয়লা বৈশাখ ছাড়াও পরতে পারবেন, পয়লা বৈশাখও পরতে পারবেন।
আঁচল ওভারঅলটা এটা first to last, baby pink colour, তার সাথে অলিভ, সরি দেখেন আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, ইয়েলোর সাথে বেবি পিঙ্ক, অফ হোয়াইট। কিন্তু মার্শালাইজ কাপড়, সুতি না, কথাটা মনে রাখবেন অবশ্যই। একদম টিপটাপ কুচি দিয়ে হালকা পাতলা সাজুগুজু করে পরবেন, ওয়ান ম্যান আর্মি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, sorry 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 sorry, civic টাইপের কালার, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, ছয়শো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। প্রত্যেকটা মার্শালাইজের উপর এই যে দেখেন আঁচল ওভারঅলটা এটা, শাড়ি তো নয় মহারানী। আঁচল ওভারঅলটা এটা ছয়শো। এটা আবার মিরর ওয়ার্ক করা আছে, কিন্তু হাতের কাজ করা আছে এটার মধ্যে, আবার মিরর ওয়ার্ক করাও আছে, হ্যান্ড প্রিন্ট। এটা হলো আঁচল ওভারঅলটা, এটা মিরর ওয়ার্ক করাও আছে, আর হাতের কাজ করাও দিচ্ছে। ছয়শো টাকা। Sea green colour, sea green colour. প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, চাইলে কাটবেন, না চাইলে কাটবেন না। এটা হলো আঁচল ওভারঅলটা এটা। এই যে দেখেন ব্লাউজ যে কাপড় আলাদা দেওয়া আছে, আলাদাভাবে দেওয়া আছে, সেম কালার কিন্তু ভিন্ন, তার মানে ব্লাউজ পিস দেওয়া আছে, ঠিক আছে, না কাটলেই ভালো। আঁচল ওভারঅলটা এটা ছয়শো। যা ম্যাজেন্টা কালার, সরি যা ম্যাজেন্টা কালার, হাতের কাজ করা আছে দেখেন, হাতে যে কাজ করছে ওই তো ধান চাল গম ভাত ভুট্টা আটা ময়দা সুজি এটি খাইছে মনে করেন বারোশো পনেরোশো টাকা।
এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার ছয়শো টাকা। আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট ছয়শো টাকা। আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। শাড়ি বারো হাত তেরো তো বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনিও কাটেন না, চাইলে কাটতে পারেন, সমস্যা নেই, ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে। পয়লা বৈশাখ কালেকশন, আঁচল ওভারঅলটা এটা ছয়শো টাকা। প্যারট প্যারট টাইপের কালার, আঁচল ওভারঅলটা এটা ছয়শো টাকা। আঁচল ওভারঅলটা এটা ছয়শো টাকা। সব মার্শালাইজ, সুতির মতোই ব্যবহার করতে পারবেন, কাপড় সুতির স্টাইলেই তো মিক্সড আছে, সেটা মাথায় রেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিন। আঁচল ওভারঅলটা এটা ছয়শো টাকা। আঁচল ওভারঅলটা এটা ছিল ছয়শো টাকা, ছয়শো। তো ফাটাফাটি একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম পয়লা বৈশাখের ধামাকা কালেকশন। অরেঞ্জ, আঁচল ওভারঅলটা এটা ঘিয়া টাইপের, তার সাথে মেরুন কন্ট্রাস্ট। শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস চাইলে কাটবেন, না চাইলে কাটবেন না, না চাট কাটলেই ভালো, কুচি বেশি হবে, কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, চাইলে কাটবেন, সমস্যা।
আঁচল ওভারঅলটা এটা অলিভ কালার, আঁচল ওভারঅলটা এটা খয়েরি খয়েরি তাবা তাবা টাইপের কালার। প্রত্যেকটা ডিজাইন <coughs> সরি চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিলবে না বিষয়টা মাথায় রেখে এই যে দেখেন বটল গ্রিন বা শ্যাওলা কালার। তো লাস্ট ওয়ান পিস স্টিভার বাই মারপা। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ফিলিস্তিনদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।